তান্ডব কি বরবাদের থেকে বেটার হবে? তান্ডব এই নামটাই কিন্তু অন্যদের থেকে খুবই খুবই আলাদা। আমি কেন বলছি, শাকিব খান তুফান করলেন, বরবাদ করলেন, এখন সে তান্ডব করবেন। মানে জিনিসটা কি, এই যে ট্যাগগুলা, এই যে নামগুলা শাকিব খানের সাথে মানে পুরো মিশে যাচ্ছে। আর এটা কিন্তু খুবই ভালো একটা সাইড, কারণ মানুষ এটাকে অ্যাকসেপ্ট করতেছে, আমরা এটাকে অ্যাকসেপ্ট করতেছি, and you know we are getting some like কি বলবো bang contents from our directors, so hats off to you guys. So যাই হোক, তান্ডব কিন্তু কোরবানি ঈদে রিলিজ হচ্ছে, এটা আমরা জানি, অ্যান্ড I hope যে এই তান্ডব বরবাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট বেটার হোক। সো তাণ্ডবের শুধু অফিসিয়াল পোস্টারই আমরা এ পর্যন্ত দেখতে পেরেছি, অ্যান্ড পোস্টার দেখেই এটা অলরেডি ভাইরাল গিয়েছে। সো you know বরবাদের একটা মানে বরবাদের সময়, হ্যাঁ বরবাদের এই টাইমেই যে পোস্টারটা রিলিজ করার যে ওয়েটা, ইট ওয়াজ অ্যামেজিং, because এই সময় যে হাইপের মধ্যে পোস্টারটা চলে আসছে, এটা পারফেক্টলি ওয়ার্ক করছে। ট্রাস্ট মি, আমার জন্য তো করছে, পুরো বাংলাদেশের জন্য করবে, because এমন হাইপের সময় এইভাবে মুভি প্রমোশনটা করা ভাই পারফেক্ট। আপনারা কয়েকদিন পরে শাকিব খানকে তাণ্ডবের প্রমোশনের জন্য দেখা শুরু করবেন, আমি বলে রাখলাম। শাকিব খান যেভাবে সুন্দর করে প্ল্যানিং করে আগাচ্ছে, তিনি আগে থেকেই জানতেন Borbaad super hit blockbuster blockbuster হবেই। সো তিনি নেক্সটের জন্য মানে তিনি প্রস্তুত, সে নেক্সট কাজ নিয়ে কিন্তু সে কাজও করা অলরেডি শুরু করে দিছে। তান্ডব হুট করে আমাদের একটা সারপ্রাইজ দিয়ে গেছে যে ও মাই গড, বরবাদ দেখতেছি, বরবাদের আগুনে বাঁচতেছি না, এর উপরে আবার তান্ডব। মানে এই যে জিনিসগুলা, কথায় কথা বাড়ে, একটা কথা আছে না। সো বরবাদ নিয়ে আপনি যখন হাইপে কথা বলতেছেন, এর মধ্যে আপনি আবার তান্ডব দেখতেছেন, আবার সে কিনা তুফানের ডিরেক্টরের মুভি রায়হান রাফির মুভি, যার মুভি নিয়ে আমাদের এক্সপেকটেশন অনেক অনেক বেশি। কারণ রায়হান রাফি আজ পর্যন্ত যতগুলো মুভি আমি দেখেছি পার্সোনালি, প্রত্যেকটা movie was super. And Raihan Rafi সবচেয়ে বেস্ট মুভি আমরা সবাই জানি তুফান। অ্যান্ড যেই তুফান এখন লিড করছে বাংলাদেশে কালেকশনের দিক দিয়ে বাহান্ন কোটি টাকা। ইয়াস, বাহান্ন কোটি টাকা কিন্তু তুফান কালেকশন করেছিল, and it was, oh my god, it was really really huge. And Borbaad I guess এটাকে ব্রেক করে ফেলবে। বরবাদ অলরেডি সাতাইশ কোটি টাকা কালেকশন করে ফেলছে, and Borbaad is gonna break. আমি বলে দিলাম, তুফানের রেকর্ড কিন্তু শেষ, তুফান সেকেন্ডে চলে আসবে নিঃসন্দেহে। এইবার রায়হান রাফি আবার নিজের মুভির সাথেই লড়বে, শাকিব খান ভার্সেস শাকিব খান হবে। এইভাবে কি হবে, বরবাদ ভার্সেস তাণ্ডবে কালেকশনের দিক দিয়ে। বরবাদ I don't know সত্তর আশি কোটি যাবে কিনা এটা আমরা এখনো জানি না, বাট যাওয়ার কথা নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে, আমি আগের ভিডিওতেও বলেছি। সো তুফান যখন বাহান্ন কোটি গেল, বরবাদ যদি সত্তর আশি কোটি যায়, তান্ডব কিন্তু একটা একশো কোটির টার্গেট নিয়ে শাকিব খান আগাচ্ছে। এটা আমার মাইন্ডসেট যদি বলে থাকে, তার মানে তাদের মাইন্ডসেটেও আছে, এতটুকু কিন্তু আমি অবশ্যই অ্যাসিওর করে বলতে পারি আপনাদের। সো তান্ডব তখনই একশো কোটি যাবে যখন তান্ডব বরবাদের থেকে বেটার হবে। তান্ডব কি বরবাদের থেকে বেটার হবে? জানি না আসলে, মন এখনো খুঁতখুত করে ভাই, কারণ আসলে এটা খুবই অফ টপিক একটা কথা বলি আপনাদের, হ্যাঁ কিছু মনে করেন না। বাংলাদেশে না সবই সম্ভব, হুট করে যে কখন পাল্টা এমন হয়ে যাবে কেউ জানেও না। ধরেন জোস একটা ব্যাং একটা মুভি দিয়ে দিছে, হুট করে একটা মুভি খারাপ, এটা হতেই পারে। বাট শাকিব খান এখন যা করতেছে, আমার মনে হয় না সে কোনো রকমের ভুল ত্রুটি তার নেক্সট মুভির সাথে করতে চাবেন। I don't think so. So Taandob, এখানে রায়হান রাফি আছেন, শাকিব খান আছেন, এই দুজনের জুটি কিন্তু ফাটিয়ে দিয়েছে তুফানের আগেও। তো এইবার তাণ্ডবে সেটা হতে যাচ্ছে আশা করা যায়। তাণ্ডবের ট্রেইলার টিজারের জন্য কিন্তু ওয়েটে আছি ভাই। কোরবানি ঈদ যে খুব যে দূরে তা কিন্তু না, রোজার ঈদ গেলেই কোরবানি ঈদটা হুট করেই চলে আসে, এটা আমরা সবাই জানি। সো কোরবানি ঈদের এই আমেজে তাণ্ডব আমরা দেখব। আর মানে সত্যি কথা, তাণ্ডবও কিন্তু ফাটাফাটি একটা মুভি হবে, but at the same time বরবাদের মতো স্টোরি, ইউনিক স্টোরি, মৌলিক story, background music, makeup, costume, production, colour grading, everything should be perfect on Taandob. তাহলেই তাণ্ডব কিন্তু একশো কোটি টাকা ক্রস করতে পারবে। আদারওয়াইজ আমি লিখেও দিতে পারবো তাণ্ডব কখনোই ক্রস করতে পারবে না। কারণ বাংলাদেশি পাবলিক, আমার কাছে এখন যেটা লাগতেছে, আমরা বাংলাদেশি অডিয়েন্সরা এখন কোয়ালিটি মুভি কাকে বলে সেটা ধরতে পেরেছি, বুঝতে শিখেছি, আমার কাছে লাগছে। আদারওয়াইজ বরবাদ এত কালেকশন করতো না, ফাইজলামি করছি না, বরবাদ এত কালেকশন কখনোই করতো না যদি আমরা বাংলাদেশি অডিয়েন্সরা অ্যাওয়ার্ড না হইতাম যে what is quality movie, আসলে কি তারা কোয়ালিটি মুভি দিচ্ছে, এটা টেস্ট করার জন্য হলেও অনেকে বরবাদ দেখতে যাচ্ছেন। সো এটার জন্য আমি আপনাদের বলবো ধন্যবাদ, thank you so much. এভাবেই হলে যান। অ্যান্ড বাংলাদেশে আমি জানি না কবে হলের সংখ্যা আরও বৃদ্ধি হবে, আমি চাই সেই আগের সংখ্যার থেকেও বেশি হল, বেশি সিনেমা হল বাংলাদেশে তৈরি করা হোক। আমি আসলেই দোয়া করি এই জিনিসটার জন্য আমাদের বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রি এভাবে এগিয়ে যাক। সো যাই হোক, তাণ্ডবের জন্য কে কে অপেক্ষা করছেন তাণ্ডবের একটা ট্রেলার বা টিজার দেখার জন্য? আমি কিন্তু খুবই এক্সাইটেড তাণ্ডবের জন্য। কারা কারা এক্সাইটেড আছেন কমেন্টে বলে যান, এবং ভিডিওর এই পর্যন্ত চলে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তাণ্ডবের আরও নতুন নতুন আপডেট কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।